ট্রেন যোগাযোগ বন্ধ হয়ে রয়েছে ASSAM AGARTALA রুটে। সকাল ছটা থেকে এই রুটে কোনো ট্রেন চলাচল করেনি। বেলা প্রায় বারোটা পর্যন্ত ট্রেন চলাচল করার কোনো খবর নেই। জানা যায়, শিলচর AGARTALA রুটে একটি ট্রেন বিকল হয়ে পড়ার ফলে এই রুটে ট্রেন চলাচল বন্ধ হয়ে পড়েছে। বিকল ট্রেন সারাই হওয়ার বিষয়ে ট্রেনের ইঞ্জিনিয়ার বিভাগ থেকেও কিছু জানানো হয়নি। শুধু জানানো হয়েছে শীঘ্রই চালানো স্বাভাবিক হয়ে যাবে, যার ফলে কুমারঘাট স্টেশনে বহু যাত্রী আটকে পড়েছে। বিশেষ করে দূরপাল্লার যাত্রীদের দুর্ভোগের অন্ত নেই। এমনিতেই শিলচর, করিমগঞ্জ ইত্যাদি স্থানে যাওয়া বহু যাত্রীও আটকে পড়েছে। তবে কটা নাগাদ রেল চলাচল স্বাভাবিক হয় তা এখনো বলা যাচ্ছে না।
দাদা, ট্রেনটা এখানে আটকায় রয়েছে গেলে এখানে
সামনে একটা ট্রেন ইঞ্জিন চাকা নাকি ডিস্ট্রাক্ট হয়েছে আর কি, এটা বলতে পারতেছি না, অনেকক্ষণ হয়েছে দাঁড়িয়ে রয়েছে।
কোন স্টেশনে এটা এখন দাঁড়িয়ে রয়েছে?
কুমারঘাট।
তো আজকে কি সব ট্রেনে কি এভাবে আটকায় রয়েছে নাকি?
ও হামসাফর আওয়ার কথা, তারপরে করিমগঞ্জের একটা আছে ডেমো, এটাও আটকায় নিয়ে গেছিল মোটামুটি।
কই যাবেন আপনি?
আমি শিলচর যাব।
ও, কতক্ষণ ধরে মানে
এখানে তো এক ঘন্টার উপরে হয়ে গেছে, এক ঘন্টার বেশি হইব।
কয়টার সময় ছাড়ছে AGARTALA থেকে?
ছয়টা,
আর কয়টা নাগাদ পৌঁছার কথা?
এগারোটা পনেরো।
দাদু, আপনি কতক্ষণ ধরে মানে মানে এখানে যে ট্রেন দাঁড়াইছে, আপনি কই যাবেন?
ঘন্টা দুয়েক। শিলচর।
আচ্ছা আচ্ছা, কয়টার সময় ছাড়ছে এটা?
এখান থেকে AGARTALA থেকে ছয়টা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শিলচর যাবেন। আপনার বাড়ি কোন জায়গাতে?
বট্টবগল AGARTALA.
তা আপনি কি রুগী নাকি? আপনার এখানে যে এতক্ষণ ধরে মানে এখানে যে দাঁড়ায় মানে আটকায় রয়েছেন, আপনার কি?
আজকে দেখাতে পারবে ডাক্তার গিয়া।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।